নমস্কার বন্ধুরা, welcome to Risha Biswas Shorts. আজ ছিল একটা স্পেশাল দিন। সারাদিন কি কি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের ভিডিওতে তো দেখেছো সকালের রেসিপিতে কি কি রান্না হলো এবং সারাদিন কি কি করলাম সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যেহেতু আজ ছিল তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, সেই উপলক্ষে দেখো চলে আসলাম মিয়া মোড়ে। এটা ছিল হেলেঞ্চার মিয়া মোড়। প্রথমে এই কেকটা নিয়ে নিয়েছিলাম, এটা ছিল আমার বাড়ি পাঠানোর জন্য কেক, সেটা নিয়ে নিলাম। দেখো কেমন হয়েছে কেকটি অবশ্যই কমেন্ট করে জানিও এবং কে কে এই কেকটি খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো। এরপর দেখো বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, চলে আসলাম বাড়িতে। তাছাড়া পাঠিয়েছিল এই কালাকাদ মিষ্টি এবং তার সঙ্গে ছিল গুড়ের রসগোল্লা, এগুলোই দেখো নিয়ে আসলাম। এবং কেকটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো কেকটা আমি কেটে নিলাম। আরও ইন্টারেস্টিং জিনিস এই ভিডিওতে দেওয়া হয়েছে, কি কি রয়েছে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি সকলের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কেক কাটা হয়ে গেলে আমি তড়িঘড়ি আবার রেডি হয়ে নিলাম এবার বেরোনোর জন্য। আজ যেহেতু তোমার দাদাভাইয়ের জন্মদিন, সেই কারণেই ওদের বাড়িতে চলে যাব। দেখো পুরোপুরি রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেখো দুপুরবেলা বেরিয়ে পড়লাম হেলেঞ্চার উদ্দেশ্যে। চলে আসলাম হেলেঞ্চাতে এবং দেখা হয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। দেখা হলে আমরা চলে আসলাম একটু খাওয়া দাওয়ার জন্য। চলে আসলাম এই রেস্টুরেন্টে। আমরা হেলেঞ্চা আসলে এই রেস্টুরেন্টেই খাওয়া দাওয়া করি। এটা ছিল হেলেঞ্চা কলেজ গেটের একদম পাশেই। দেখো এসে অর্ডার দিয়ে দিলাম। কি কি খেলাম অবশ্যই দেখতে থাকো ভিডিওটি। প্রথমেই নিয়ে নিলাম চিকেন ললিপপ। দেখো এই ললিপপগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি, সেগুলোই খাওয়া দাওয়া সেরে নিলাম। আমার কিন্তু এই আইটেমটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ললিপপটা খেয়ে নেওয়ার পরে দিয়ে গেল মোমো। মোমোটা খেতেও দারুণ টেস্টি। খেয়ে নিয়েছিলাম মোমো। তারপরে দেখো বেরিয়ে পড়বো এবার বাগদার উদ্দেশ্যে। প্রিয় মানুষের জন্মদিন, একটু তো ঘোরাঘুরি হবেই। দেখো বেরিয়ে পড়লাম বাগদার উদ্দেশ্যে। চলে গিয়েছিলাম সোনার দোকানে, কী নিলাম অবশ্যই পরে একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সামনে নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও আসছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো বাগদার থেকে এসে চলে আসলাম মিয়ামোড়ে। আবার মিয়ামোড়ে আসতে হয়েছিল কারণ আবার কেক নিতে হবে বাড়ির জন্য। এইবার নিয়ে নেব ওই বাড়ির জন্য কেক। দেখো নিয়ে নিয়েছিলাম এই কেকটি। কেকটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। যেহেতু আগে একটা পেস্তা ফ্লেভার নিয়েছি, সেই কারণে এখন এই ফ্লেভারের কেকটা নিয়ে নিলাম। এইবার দেখো বাড়ি আসতে আসতে সন্ধ্যা হয়ে গেল, দিয়ে দিলাম সন্ধ্যা পুজো। কারণ গোপুসোনার পুজো জানো, এই বাড়িতে আমার গোপাল রয়েছে। আমি তড়িঘড়ি সন্ধ্যাবেলা এসে পুজোটা দিয়ে নিলাম, কারণ সন্ধ্যার পরেই বেরোতে হবে। নিমন্ত্রণ রয়েছে মাসির বাড়ি, সেখানেই সবাই চলে যাব। জন্মদিন সেলিব্রেশন ওখানেই হবে।
দেখো আমি গোপালের সেবাটা দিয়ে নিলাম তাড়াতাড়ি, যেহেতু সন্দেশ নিয়ে এসেছিলাম জন্মদিনের দিন, সন্দেশ দিয়ে গোপালের সেবাটা দিলাম। রাত্রে এবার গোপালকে শয়নে দেওয়ার পর ঘর মুছে রেডি হয়ে বেরিয়ে পড়বো। এবার গোপালকে শয়নে দিয়ে দেখো সব কিছু রেডি করে নিলাম, সমস্ত প্রসাদগুলো এক জায়গায় করে নিলাম। সকালে তাড়াতাড়ি যেহেতু আমি আসতে পারিনি সেই কারণেই মা সেবা দিয়ে দিয়েছিল। এবার দেখো রেডি হয়ে চারজনে বেরিয়ে পড়েছিলাম, বাবা, মা, তোমাদের দাদা ভাই এবং আমি। চলে আসলাম আশারুতে। এই রেস্টুরেন্টটা দেখতেও দারুণ লাগছিলো, সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে এসেছি মাসির বাড়িতে, এবার পৌঁছে যাব, আর 2 মিনিটের রাস্তা। চলে আসলাম দেখো মাসি বাড়িতে, এসেই মাসি চা এবং টোস্ট দিয়ে দিল। এরপর জন্মদিন সেলিব্রেশনের জন্য দেখো সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হয়ে গেছে। এবার সবাই দেখো এক এক করে আশীর্বাদ করে নিচ্ছে। প্রথমেই দেখো বাবা আশীর্বাদ করে নিল, এরপর একে একে সকলে আশীর্বাদ করে নেবে। এরপর দেখো দিদা আশীর্বাদ করলো। তোমাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপরে আশীর্বাদ করে নিল মা। দেখো সকলের আশীর্বাদ করা হয়ে গেছে। এরপর রাত্রে খাওয়া দাওয়া ছিল। মাসি দেখো অনেক কিছুর অ্যারেঞ্জমেন্ট করেছিল। প্রথমেই ছিল চিংড়ি মাছ, এগুলো দেখো সব কিছু সাজিয়ে নিয়েছে। এরপরে ছিল মটন, মটনটা সাজিয়ে নিয়েছে। তাছাড়া ছিল শসা এবং তার সঙ্গে পাঁপড়, চাটনি, মিষ্টি, দই সব কিছুই ছিল। এবং রাত্রে ফেরার সময় দেখো আমরা গোপালের জন্য নিয়ে আসলাম এই ফলগুলি, কারণ পরের দিন ছিল একাদশী। যেহেতু আমি মঙ্গলবারের ভিডিও শেয়ার করছি সেই জন্যই। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।